দেখো পুঁইশাক, পুঁইশাক আছে, তো এই পুঁইশাক এখন রান্না করব। তো দেখো কত মোটা ডগা, আর একটা পাতা হয়েছে, এক একটা পাতা হয়েছে পুরো ছাতার মতো। তো চলো পুঁইশাকটা কেটে রান্না করি। আর ডাটা মোটা দেখেছো, দেখো কতটা মোটা। তো পাতাগুলো আমি একটা একটা করে ছাড়িয়ে নিই। হায় হায় রে, পুঁইশাকটাকে আমি ন্যাড়া করে দিচ্ছি।
বেশ কয়েকদিন হয়েছে পুঁইশাক গাছটাকে লাগানো হয়েছে, কিন্তু যতই জল দেওয়া হয়, সার দেওয়া হয়, পুঁইশাক গাছ একটুও বাড়ছিল না। কিন্তু কয়েকদিন বৃষ্টি হওয়াতে পাতাগুলো বেশ বড় বড় হয়েছে, এক একটা পুরো পান পাতার মতো হয়েছে, আর ডগাটাও মোটা হয়েছে অনেকটা। আর বৃষ্টিতে অনেক পাতা বেরিয়েছে। তো আজকে আমার বর পাতাগুলোকে ভেঙে দিয়েছে, যাতে পাতার গোড়া দিয়ে নতুন নতুন আগা বের হয়। আগের ভিডিওতে আমাদের সিম গাছের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু দেখো এখন আরও প্রচুর আগা বেরিয়েছে সিমের গাছে, নতুন নতুন পাতা বেরোচ্ছে, ফুলও ধরেছে, কিন্তু সিম হচ্ছে না। জানি না কেন সিম গাছে সিম হচ্ছে না। আর পুরো নিম গাছটাই সিম গাছে ভরে গেছে। আর দেখো সিম গাছের ফাঁক দিয়ে ফাঁক দিয়েও নিমের কি কচি কচি সুন্দর সুন্দর পাতা বেরিয়েছে। এদিকে কাঠবাদাম গাছেও প্রচুর বাদাম ধরেছে।
দাঁড়াও, দাঁড়াই জায়গা ঠিক করে। তো বন্ধুরা, ফার্স্ট টাইম রাজদীপ ট্যুরে যাচ্ছে, আর ওকে রেডি করছে ওর বাবা। তো রাজদীপ রেডি হয়ে গেছে, এখন ওকে তিনিল লাগাই দিল। তো তুমি কতটা খুশি?
অনেক খুশি।
হ্যাঁ দিচ্ছি।
হেলমেট দাও। কত বাজে?
হুম,
মামিকে টাটা দাও, টাটা দাও, মামিরে টাটা দাও।
বাই সোনা, দেখে শুনে যেও, ঠিক আছে? আর বাস থেকে বাইরে হাত বের করবা না, মাথা বের করবা না, ঠিক আছে? বাই।
এখন বাজে বিকাল 5টা, আর দেখো কি প্রচণ্ড মেঘ করেছে। ভাবছি যে শর্ট ভিডিও করব, কিন্তু এত প্রচণ্ড মেঘ করেছে শর্ট ভিডিও করা আজকে আর হবে না।
হালকা বাতাস হচ্ছে, আর এই হালকা বাতাসেই সজনের ডালটা কেমন ভেঙে পড়লো। আর দেখো এখানে আমি দাঁড়িয়ে আছি ভিডিও করতে যাওয়ার জন্য, তো দেখি যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কী আর করতে হবে, বৃষ্টি হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে 5টা, আর যদি 6টা পর্যন্ত বৃষ্টি হয় তারপরেও আমি একটা কি দুটো শর্ট ভিডিও করতে পারবো, তো তাই ভেবে বসে আছি। আর এখন যা দেখছি বৃষ্টির অবস্থা, তোমাদের দেখিয়ে দিই, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে।